পরীক্ষা কিন্তু আমাদের আর কয়েকদিন বাকি আছে। তো আজকের মূলত আমি আরেকটা মিক্সড সিরিজ তোমাদের নিয়ে চলে এসেছি রাষ্ট্রবিজ্ঞানের। তোমাদের মিক্সড সিরিজগুলো কিন্তু যতটা পারবো পরীক্ষার আগে আমি দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মিক্সড সিরিজে কি কি রয়েছে সেগুলোকে একটু দেখে নেওয়া যাক। একেবারে মিক্সড সিরিজের প্রথম যে প্রশ্নটি দেখো, প্রথম প্রশ্নটি বলছে প্রত্যেক রাষ্ট্র তার প্রদত্ত অধিকার দ্বারা পরিচিত হয়। Every state is known by the rights that it maintains. এই অধিকার সম্পর্কে এই গুরুত্বপূর্ণ উক্তিটি কার? অধিকার সম্পর্কে এই গুরুত্বপূর্ণ উক্তিটি কে দিয়েছেন? John Locke, Karl Marx, Harold Laski, Jeremy Bentham হবে কোনটা? এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? একেবারেই সঠিক উত্তর হচ্ছে হ্যারল্ড জে ল্যাস্কি। যারা সঠিক উত্তর দিয়েছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি কি বলছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় অ্যাটর্নি জেনারেলের পদের উল্লেখ রয়েছে? বলতো অ্যাটর্নি জেনারেলের পদের উল্লেখ রয়েছে কোন ধারায়? একেবারে সঠিক উত্তর 76 নম্বর ধারায় আমাদের অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্নটা কি বলছে, প্রত্যেকে কিন্তু প্রশ্নগুলোর উত্তরগুলো করতে থাকো এবং কতটা প্রশ্নের উত্তর তোমরা করতে পারছো সেটা কিন্তু অবশ্যই জানিও। পরের প্রশ্নটি কি বলছে, বলছে আয়ুষ্মান ভারত যোজনা, যা বিশ্বের বৃহত্তম সরকারি স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প হিসেবে পরিচিত, তার আনুষ্ঠানিক নাম কি? তার আনুষ্ঠানিক নাম কি? বলছে জাতীয় স্বাস্থ্য বীমা যোজনা, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, আম আদমি বীমা যোজনা নাকি স্বাস্থ্যসাথী প্রকল্প? কোনটি? এই চারটির মধ্যে অপশান, সঠিক অপশান কোনটি? অবশ্যই প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। পরের পয়েন্টে কি বলছে, রুশোর বিখ্যাত গ্রন্থ the social কন্ট্রাক্টের কেন্দ্রীয় ধারণা কোনটি, যা সার্বভৌম ক্ষমতার উৎস হিসেবে বিবেচিত হয়? রুশোর বিখ্যাত গ্রন্থ the social কন্ট্রাক্টের কেন্দ্রীয় ধারণা কোনটি, যা সার্বভৌম ক্ষমতার উৎস হিসেবে বিবেচিত হয়? কি বলছে, প্রাকৃতিক অধিকার, উপযোগিতা, সাধারণ ইচ্ছা নাকি ঈশ্বরের ইচ্ছা? রুশোর the social contract গ্রন্থে মূলত কিসের কথা বলতে চেয়েছে? তোমরা প্রত্যেকে জানো অপশান সি, সাধারণ ইচ্ছার কথা এখানে মূলত বলতে চাইছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, বলছে Maneka Gandhi versus Union of India 1978 সালে এই মামলাটি হয়েছিল। এই মামলায় সুপ্রিম কোর্ট সংবিধানের 21 নম্বর ধারায় আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি বা যেটাকে বলা হয় প্রসিডিউর এস্টাবলিশড বাই ল, এই ব্যাখ্যাকে কিভাবে প্রসারিত করেছিল? এটি শুধুমাত্র বিভাগের কাজের ক্ষেত্রে প্রযোজ্য, এটি শুধুমাত্র আইনসভার কাজের ক্ষেত্রে প্রযোজ্য, এটি যৌক্তিক, ন্যায্য এবং পক্ষপাতহীন হতে হবে, যা কার্যত আমেরিকার ডিউ প্রসেস অফ লয়ের সমতুল্য। এই ধারাটি শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য প্রযোজ্য। সঠিক উত্তর কোনটি হবে? একেবারেই সঠিক উত্তর তোমরা যেটা ভেবেওছ, এটি যৌক্তিক, ন্যায্য এবং পক্ষপাতহীন হতে হবে, যা কার্যত আমেরিকার ডিউ প্রসেস অফ লয়ের সমতুল্য বলা যেতে পারে। পরবর্তী প্রশ্নটা কি বলছে? পরবর্তী প্রশ্নটা বলছে 17তম সংবিধান সংশোধন আইন 2011-র মাধ্যমে সংবিধানে কোন বিষয়টি যুক্ত করা হয়েছে? 17তম সংবিধান সংশোধন আইন। এতক্ষণে আমি তোমাদেরকে বলেছিলাম যে কোন কোন পার্ট থেকে মূলত SLST-র পরীক্ষার প্রশ্নগুলো হতে পারে। তোমাদের জন্য একটু ভালো মানের প্রশ্ন আমি রাখার চেষ্টা করেছি। পণ্য ও পরিষেবা কর, জাতীয় ও বিচার বিভাগীয় নিয়োগ কমিশন, সমবায় সমিতি এবং গঠনকে একটি মৌলিক অধিকার এবং নির্দেশমূলক নীতি হিসেবে স্বীকৃত, এবং লোকপাল এবং লোকায়ুক্ত আইন। 17তম সংবিধান সংশোধনে কি বলছে? 17তম সংবিধান সংশোধনে সমবায় সমিতির কথা বলছে। সমবায় সমিতি গঠনকে একটি মৌলিক অধিকার এবং নির্দেশমূলক নীতি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। পরবর্তী প্রশ্নটা কি বলছে? বলছে একটি রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি, ভারতের প্রধান বিচারপতি, সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি মুখ্যমন্ত্রী? তোমরা প্রত্যেকেই জানো রাজ্যের যে রাজ্যপাল তাকে শপথ বাক্য কে পাঠ করায়? সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি, সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি। পরের প্রশ্ন বলছে প্রসিডিউরাল ডেমোক্রেসি বা পদ্ধতিগত গণতন্ত্র এবং সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি বা বিষয় বস্তুগত গণতন্ত্র, সাবস্ট্যান্টিভ বিষয়গত গণতন্ত্র এর মধ্যে পার্থক্য কি? মূল পার্থক্য কোনটা? আমরা মূলত প্রসিডিউরাল ডেমোক্রেসি বা পদ্ধতিগত গণতন্ত্র সম্পর্কে জানি, আগের দিন আলোচনা করেছিলাম। বিষয়গত গণতন্ত্র বা মূলত সাবস্ট্যান্টিভ যে ডেমোক্রেসি এটা সম্পর্কেও আমরা জানি। এখানে তাদের মধ্যে মূল পার্থক্যটা কি? বলছে পদ্ধতিগত গণতন্ত্র নির্বাচনের উপর জোর দেয়, আর বিষয়বস্তুগত গণতন্ত্র সামাজিক এবং অর্থনৈতিক সাম্যের উপর জোর দেয়। পদ্ধতিগত গণতন্ত্র শুধুমাত্র উন্নত দেশগুলিতে সম্ভব। এবারে বলছে বিষয়বস্তুগত গণতন্ত্রে কোনো নির্বাচন হয় না, পদ্ধতিগত গণতন্ত্রে বিরোধী দলের কোনো ভূমিকা থাকে না। সঠিক উত্তর এখানে কোনটি হবে?
সঠিক উত্তর একেবারে প্রথমেরটি, পদ্ধতিগত গণতন্ত্র নির্বাচনের উপর জোর দেয় আর বিষয়বস্তুগত গণতন্ত্র সামাজিক বা অর্থনৈতিক সাম্যের উপরে গুরুত্ব দেয়। তাহলে বুঝতে পারছো প্রসিডিউরাল বা পদ্ধতিগত গণতন্ত্র শুধুমাত্র কি করে, গণতান্ত্রিক যে নির্বাচন তার উপরেই কিন্তু গুরুত্ব দেয়। আর সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি মূলত কিসের উপর গুরুত্ব দেয়? অর্থনৈতিক সাম্যের উপর, সামাজিক সাম্যের উপর, এগুলোর উপরে গুরুত্ব দেয়। অর্থাৎ প্রশ্নগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে তোমাদের গণতান্ত্রিক যে পদ্ধতি, গণতান্ত্রিক যে পার্টগুলো রয়েছে সেখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। চলো পরবর্তী কি প্রশ্ন বলছে? বলছে আন্তর্জাতিক বিচারালয় মোট কতজন বিচারপতি থাকেন? আন্তর্জাতিক বিচারালয়ে আমাদের কতজন বিচারপতি থাকেন? একজন, 15 জন, 21 জন নাকি 27 জন? এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি যে আমাদের আন্তর্জাতিক যে বিচারালয় সেখানে 15 জন বিচারপতি থাকে। এই 15 জন বিচারপতি আমাদের মূলত আন্তর্জাতিক বিচারালয় কোথায় তার অফিস? আমাদের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর লক্ষ্য করতে পারা যায়। তারপরে বলছে ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপালের ক্ষমা প্রদর্শনের ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমার থেকে কোন ক্ষেত্রে ভিন্ন? তোমাদের একটা কথা মনে রাখবে যে মূলত ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপালের ক্ষমা প্রদর্শনের ক্ষমতা 161 নম্বর ধারায় বলা হয়েছে রাজ্যপাল ক্ষমা প্রদর্শন করতে পারবে। রাষ্ট্রপতির ক্ষমতা থেকে কোন ক্ষেত্রে থেকে ভিন্ন? রাজ্যপাল কিন্তু দণ্ড হ্রাস করতে পারে, একেবারে দণ্ড মুকুব করতে কিন্তু পারে না। যে ফাঁসি পেয়েছে তার দণ্ডটা কমিয়ে দিতে পারে, রদ করতে পারে না যে ফাঁসিটা বন্ধ হয়ে যাক বা দণ্ডপ্রাপ্ত কমিয়ে দিতে পারে, দণ্ডটাকে একেবারে মুকুব করতে পারে না। এইখানে কিন্তু খুব গুরুত্বর পার্থক্য। দেখো, রাজ্যপাল মৃত্যুদণ্ড মুকুব করতে পারেন না, রাজ্যপাল অধ্যাদেশ জারি করতে পারেন না, রাজ্যপাল জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না, রাজ্যপাল অর্থ বিল বাতিল করতে পারেন না। সঠিকটা কোনটা? ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে কোনটা সঠিকটা হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সঠিক উত্তর হবে রাজ্যপাল মৃত্যুদণ্ড কখনো মুকুব করতে পারেন না, এটা কখনো তিনি করতে পারেন না। সংবিধান যতই ভালো হোক না কেন তা খারাপ প্রমাণিত হতে বাধ্য যদি তাকে কার্যকর করার দায়িত্বে থাকা ব্যক্তিরা খারাপ হন। এই কথাটি, এই সতর্কবাণীটি কোন ভারতীয় নেতা বলছেন? আমাদের ভারতীয় যে সমস্ত নেতারা রয়েছে তাদের মধ্য থেকেও কিন্তু একটা প্রশ্ন আসার তোমাদের চান্স থেকেই যায়। Mahatma Gandhi, Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, doctor B R. Ambedkar. এর সঠিক উত্তর কোনটি হবে? একদম সঠিক উত্তর হচ্ছে ডক্টর BR Ambedkar.
Doctor B R Ambedkar. পরবর্তী প্রশ্নটি বলছে, সংবিধানের 243 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল কর্তৃক গঠিত রাজ্য কমিশন, স্টেট ফিনান্স কমিশন যেটাকে বলছি, এর প্রধান কাজ কি? তোমাদের একটা কথা বলছি, আমি প্রশ্নগুলো শুধু বলে যাচ্ছি, কারণ তোমরা পরীক্ষার সময় এখন তোমাদের মক টেস্ট দেওয়াটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এখানে যে মক টেস্টগুলো রয়েছে সেগুলো তোমাদের জন্যই আমি চেষ্টা করেছি কিছুটা মক টেস্ট বানানোর, যে যে পার্ট থেকে মূলত প্রশ্নগুলো পড়ে। পরবর্তী প্রশ্নটি বলছে, দেখো, সংবিধানের 243 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল কর্তৃক গঠিত রাজ্য কমিশন এর প্রধান কাজ কি? রাজ্য কমিশনের মূলত প্রধান কাজ কি? রাজ্যের বার্ষিক বাজেট তৈরি করা, পঞ্চায়েত ও পৌরসভাগুলির আর্থিক অবস্থা পর্যালোচনা করা, তারপরে বলছে জেলা স্তরে কর আদায় করা, তারপরে বলছে কেন্দ্রীয় অর্থ কমিশনের সঙ্গে সমন্বয় সাধন করা। সঠিক উত্তরটি কী হবে? একেবারেই সঠিক উত্তর হবে পঞ্চায়েত ও পৌরসভাগুলির আর্থিক অবস্থা পর্যালোচনা করা। পরবর্তী প্রশ্ন কি বলছে? পরবর্তী প্রশ্ন বলছে, লবিং সাধারণত কার্যপদ্ধতি একটি গুরুত্বপূর্ণ অংশ, এটি কোথায় দেখতে পাওয়া যায়? মূলত রাজনৈতিক দলে দেখতে পাওয়া যায়, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, নির্বাচন কমিশন নাকি বিচার বিভাগ? অবশ্যই প্রশ্নটির উত্তর হবে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। পরবর্তী, ভারতীয় সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের নেতা সাংবিধানিক স্বীকৃতি লাভ করেন কোন বছর? কোন বছর সাংবিধানিক স্বীকৃতি লাভ করছে? 1950, 1969, 1977, 1989। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? 1977 সালে ভারতীয় সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের নেতা সাংবিধানিক স্বীকৃতি লাভ করছেন। পরবর্তী প্রশ্নটি বলছে, দেখো, জাতীয় জরুরি অবস্থা চলাকালীন কোন দুটি মৌলিক অধিকার ছাড়া বাকি সব অধিকার স্থগিত রাখা যেতে পারে? 20 এবং 21 নম্বর ধারা, যেটা জীবনের স্বাধীনতার কথা বলছে, সেটি কিন্তু ছাড়া সব অধিকার স্থগিত রাখা যেতে পারে। প্রথম প্রশাসনিক সংস্কার কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? প্রথম প্রশাসনিক সংস্কার কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? বীরাপ্পা মাইলি, বিমলা জালান, মোরারজি দেশাই, এল.কে আডবাণী। কে ছিলেন? একদম সঠিক উত্তর হচ্ছে মোরারজি দেশাই। পরবর্তী প্রশ্নটি কি বলছে? পরবর্তী প্রশ্নটি বলছে, ভারতের উপজাতি কমিশন কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে একটি পৃথক সংস্থা গঠিত হয়?
65তম সংবিধান সংশোধনী, 81তম সংবিধান সংশোধনী, 91তম সংবিধান সংশোধনী, 102তম সংবিধান সংশোধনী। কততম সংবিধান সংশোধনী দ্বারা পৃথক সংস্থা হিসেবে গঠিত হয় উপজাতি কমিশন? কততম সংবিধান সংশোধনী বলো? 91তম সংবিধান সংশোধন। পরের প্রশ্নটি বলছে দেখো, এম এন রায় কোন রাজনৈতিক দর্শনের প্রবক্তা ছিলেন? এই প্রশ্নটি একটা ঐচ্ছিক প্রশ্ন, এটা নাও তোমাদের আসতে পারে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। টোটাল রেভলিউশন, ইন্টিগ্রাল হিউম্যানিজম, নয়া মানবতাবাদ নাকি সর্বোদয়? কিসের কথা বলছে? একেবারেই সঠিক উত্তর হচ্ছে নয়া মানবতাবাদ বা নবমানবতাবাদ। এম এন রায় তার কথা বলছেন। ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে জোনাল কাউন্সিল বা আঞ্চলিক পরিষদ কোন ধরনের সংস্থা? আঞ্চলিক পরিষদ কোন ধরনের সংস্থা? সাংবিধানিক সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, অসাংবিধানিক পরামর্শদাতা সংস্থা, বেসরকারি সংস্থা। কোন ধরনের সংস্থা এটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে একটা সাংবিধানিক সংস্থা। পরবর্তী প্রশ্নটি দেখতে পাচ্ছ, বলছে কোনো সদস্যের দলত্যাগের কারণে অযোগ্যতার প্রশ্ন উঠলে লোকসভার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? চূড়ান্ত সিদ্ধান্ত নেন রাষ্ট্রপতি।
শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, কত নাম্বার পেলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। Thank you, দেখা হবে পরের ভিডিওতে।